দুঃখ সুখের কথা আমি বলবো কার কাছে, তুমি ছাড়া এই জীবনে কে বা আমার আছে।
এখানে গান সিলেকশন হয় না, সম্ভবত সবগুলো গান মিলিয়েই যারা একটু জনপ্রিয় তাদেরকে বোধহয় দেওয়া হয়। আমার প্রিয় গান তো অনেক অনেক গানই করেছি, তার মধ্যেও আমাদের প্রিয় হাসান মতিউর রহমান স্যার, ওনার লেখা অনেকগুলো গান আমি গেয়েছি। একটা গান খুব বেশি গাই আমি, ওইটা এক লাইন।
তোমার সাথেই দেখা হয় না, তোমার সাথেই দেখা হয় না অনেক বছর ধরে, তুমি ফিরে আসবে কি গো আমি গেলে মরে, তুমি ফিরে আসবে কি গো বন্ধু আমি গেলে মরে।
না, ঘটনা তো একটা আছে মাধুরী, সেটা তো গানে গানে প্রকাশ করে দিচ্ছে, সবাই জানে এই ব্যাপারটা। এটা অনেক বড় লম্বা ইতিহাস। মাধুরী গান অনেক গান আছে, একের পর একটা গান দিয়েছেন। মাধুরী গানের মধ্যে অনেকগুলো, মাধুরী গান তো অনেক। আচ্ছা, যেটা সবচেয়ে বেশি জনপ্রিয় ওইটা এক লাইন হ্যাঁ।
আমার এই জনমে তোর কাছে আর চাওয়া পাওয়ার কিছু নাই, এই জনমে তোর কাছে আর চাওয়া পাওয়ার কিছু নাই, মরার আগে একবার যেন তোরে দেখতে পাই মাধুরী, মরার আগে একবার যেন তোরে দেখতে পাই।
আমাদের প্রিয় দেলোয়ার আরজুদা সৌরভ ভাইয়ের লেখা একটা গান খুবই হিট, যেটা রাজেশ ভাই স্মরণে গাইতেছি, ওনার সাথে অনেকদিন পর সাক্ষাৎ।
দুঃখ সুখের কথা আমি বলবো কার কাছে, তুমি ছাড়া এই জীবনে কে বা আমার আছে, আমি তোমায় ভালোবেসে দুঃখ পেলাম অবশেষে, তবু তোমায় সারা জীবন রাখবো বুকে ধরে রে, কেমন করে দেখব তোমার মুখ যখন তোমার দেখতে ইচ্ছে করে।
ধন্যবাদ, সবার প্রতি ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।